বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। সবাইকে আগাম হ্যাপি নিউ ইয়ার, সবাইকে শুভ নববর্ষের আগাম শুভেচ্ছা। মিষ্টির তরফ থেকে সকলকে happy new year.
Happy New Year! Happy New Year! Thanks.
আবার thanks. আজকে হলো রবিবার আর এখন বেলা 1টা বাজে। মিষ্টির বাবা ডিউটি থেকে এলো। আজকেও ওর বাবার ডিউটি ছিল। আর আজকে সকাল থেকে সেরকম কিছু রান্না করিনি, টিফিনটা করেছি। আজকে একটু নুডলস বানিয়েছিলাম, সবাই মিলে সেটাই খেয়েছিলাম। তারপর মিষ্টির বাবা ডিউটি চলে গেছিলো, আর ও তাড়াতাড়ি চলে আসবে বলে, আর মিষ্টির বাবা বলেছিল আমি তাড়াতাড়ি চলে আসবো। আর সানডেতে যেখানে ডিউটি পড়ে ওর পাশে একটা বিরিয়ানির দোকান থাকে, আপনারা তো আমার অনেক ব্লগে দেখেছেন। ও প্রত্যেকবার মানে প্রত্যেক মাসেই ওখান থেকে নিয়ে আসে একটা করে, একটা করে বক্স নিয়ে আসে। তাতে আমাদের তিনজনের হয়ে যায়। মিষ্টি তো অত ঝাল খেতে পারে না, ও অল্প সামান্য কিছু খায়। আর এই বক্সে যা থাকে না, এত পরিমাণ বেশি থাকে যে রাত্রের জন্যও থেকে যায়। অত খাওয়াও যায় না, বিরিয়ানি খাবো খাবো মনে হয় কিন্তু খাওয়া যায় না। আমরা বেশি একটা খেতেও পারি না। আর রাত্রে থাকলে মিষ্টির বাবা তো ছোঁয়ই না, আমাকেই খেতে হয়। ও মিষ্টির বাবা একবেলাই পছন্দ করে যে কোনো জিনিস। এখন আমরা খেয়ে নেব। মিষ্টিকে খাইয়ে দিয়েছিলাম, বেলা হচ্ছে বলে। ও যদি খায় এক পিস চিকেন খাবে, আর আমরা খেয়ে নেব। এই যে বিরিয়ানিটা বেশ ভালো ছিল। এখন বিকেল 6:30টার মতন বাজে। আমি সন্ধে দেখিয়ে দিয়েছি একটু তাড়াতাড়ি। সন্ধে দেখিয়ে এখন একটু বাজারে এসছি, একটু vijetha-তে এসছি, একটু টুকটাক মাসের বাজার কয়েকটা বাকি ছিল সেগুলো নেব। আর এ মাসে সেরকম বেশি কিছু নেই, ওই জন্য দোকান থেকে নিয়ে নিই, এখান থেকেই নিয়ে নিচ্ছি। চাল বা আটা এগুলো নেওয়ার থাকলে আমি সবসময় আমাদের একটা কেরানা শপ আছে, মানে আমাদের অনেক পুরনো, সেই দোকান থেকেই নিই। কিন্তু ওগুলো আছে বলে আর ওই দোকানে যাইনি। টুকটাক জিনিস কয়েকটা নেব, ওই জন্য এখানে চলে এসেছি vijetha-তে, একটু দেখে শুনে নেওয়া যায়। এখানে জিনিসগুলো তো এত ভালো থাকে, মানে খুব ভালো প্রোডাক্টগুলো থাকে vijetha বা মোড়ে ভাইজাকে এখানে, মানে ভাইজাকের এনএডির কাছে এগুলো, মানে এই সবগুলো দোকানগুলো সব কিছুই দেখে শুনে নেওয়া হয়, নেওয়া যায়। আমরা টুকটাক নিচ্ছি, এদিকে মেয়েও মেয়ের জিনিস নিয়ে নিচ্ছে টুকটাক।
আমি একটু স্টিলের জায়গাটায় এলাম, একটু জালি একটা নেব বলে, কিন্তু জালিগুলো দেখে মনে হচ্ছে একদম পাতলা পাতলা, মানে আমার ঠিক পছন্দ হলো না। যেটা আমাদের ভাইজাকের গোটিশন বলে একটা জায়গা থাকে, মানে দোকান থাকে, সেখানে স্টিলের জিনিসগুলো খুব ভালো পাওয়া যায়, এত সুন্দর সুন্দর বাসন পাওয়া যায়, যেটা আমাদের এখানের ভাইজাকের সিএমআরেও খুব ভালো ভালো স্টিলের বাসন আর এসব মানে ছাঁকনি টাইপের জিনিসগুলো খুব ভালো পাওয়া যায়। কিন্তু এখানে vijetha-তে অত মজবুত নেই বলে আমি নিলাম না, জাস্ট দেখে রেখে দিলাম, কোনো সময় ওখানে গেলে নেব পরে। এখন জাস্ট দেখে রেখে দিলাম। এখানে স্টিলের কাপগুলো দেখলাম কি সুন্দর, কিন্তু আমার আছে দুটো কাপ, ব্যবহারও করা হয় না, ওরকমই থেকে যায়। আমাদের কেনাকাটা হয়ে গেছে, মিষ্টির বাবাও যা যা নেওয়া নিয়ে নিল, এখন ওরা বিল করে নিচ্ছে আর এখন ঘরে চলে যাব। আর আজকে তো প্রচণ্ড ভিড়, রাস্তাঘাটে প্রচণ্ড ভিড়, যেহেতু আজকে বছরের শেষ দিন, সবাই কেনাকাটা করছে, সবাই আনন্দ করবার জন্য আজকে রাতটার অপেক্ষা করছে। এই যে রাস্তাঘাট প্রচণ্ড ভিড় আজকে। এটা আমাদের এনইডির কাছে। আমরা ঘরে চলে এলাম, আর মেয়ে তো মেয়ের জিনিস নিয়ে নিয়েছে, সেটা দেখালাম। প্রত্যেকবার ড্রয়িং বুকসগুলো নেয়। এখন সব জিনিসগুলো বার করে আগে রেখে দেবো। ঠাকুরের জন্য কিছু কিছু জিনিসগুলো নিয়েছি, একটা মিষ্টি নিয়েছি ঠাকুরকে দেবো বলে, শনপাপড়ির মতন। সেরকম মিষ্টিগুলো লাড্ডুগুলো ছিল না। আর আমি আর মেয়ে এই প্যারাশুটের নারকোল তেলটা ব্যবহার করি, খুব ভালো থাকে, ছোটোবেলা থেকে এটাই ব্যবহার করে আসছি। একটা তেঁতুলের প্যাকেট নিয়েছি, তেঁতুলটা আমাদের ঘরে একটু বেশিই লাগে, কারণ একটু টক টক জিনিসগুলো মিষ্টির বাবা পছন্দ করে। একটা ছোট্ট চকলেটের প্যাকেট নিয়েছি, একটু চানা গোটা মানে কাবলি চানা নিয়েছি, বিউলির ডাল নিয়েছি। এই ছোটো কৌটোগুলো মিষ্টির বাবা অফিসে নিয়ে যাবে কি রাখবার জন্য। আর টুকটাক জিনিস, একটু গোলমরিচ, একটু ওর বাবা একটা অ্যাক্সের কি পাউডার নিয়েছে, একটু বিস্কিট, একটু তেল আর ফ্রুটসগুলো, একটা পনির আর একটা সর্ষের তেল, একটু ধূপ আর কিছু বিস্কিটগুলো। এই টুকটাক বাকি ছিল। আর বাদ বাকি মাসের বাজারগুলো আছে বলে আর সেরকম কিছু নিইনি। চলুন তবে আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সকলকে হ্যাপি নিউ ইয়ার।